আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি গাড়ি নিয়ে এসেছেন?
ভাই, অল্প টাকায় জিপ গাড়ি, মানে এক্স করোলার বাজেটে জিপ গাড়ি পাওয়া যাচ্ছে, এটাই।
এক্স করোলার দামে। এটা কি কিনলে এক্স করোলার থেকে ভালো হবে না খারাপ হবে?
এক্স করোলার পার্সোনাল ইউজ করলে তো হান্ড্রেড পার্সেন্ট এক্স করোলার চেয়ে ভালো হবে।
আচ্ছা,
X Corolla X Corolla S U V S U V, আবার সিসি পনেরোশো, ট্যাক্স কম, পঁচিশ হাজার টাকা ট্যাক্স।
এটা আবার পনেরোশো সিসি। ওকে, তো চলেন দেখি গাড়িটা।
ভিউয়ার্স, এই গাড়িটা দেখানোর পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি, শোরুমের নাম কার প্যালেস বিডি, আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুটি বাজারে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন টয়োটা সরি নিশান ঝুঁকি গাড়ি, নিশান ঝুঁকি গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা পুশ স্টার্টের গাড়ি। দেখতে পাচ্ছেন সতেরো সিরিয়াল দেখতে পাচ্ছেন এবং অরিজিনাল কালার, এই গাড়িটি অরিজিনাল কালার রয়েছে। হেডলাইট দেখতে পাচ্ছেন, শো লাইট রয়েছে, ফগ লাইট রয়েছে এবং এই গাড়িটিতে পুরো গাড়িতে বডি কিটের অপশন রয়েছে এবং লো প্রোফাইল টায়ার রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল কালারের গাড়ি, এক চুলো কোথাও কালার হয়নি এবং অকটেন ড্রাইভের গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরে মেরুন কালারের ইন্টেরিয়র রয়েছে এবং ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। নিশান ঝুঁকি গাড়ি, পনেরোশো সিসির জিপ গাড়ি, এস ইউভি গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিছনে ভিতরের ভিউ দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। পিছনের লাইটগুলি দেখতে পাচ্ছেন এল আকৃতির লাইট রয়েছে এবং ব্যাকডালাটি খুলে আমি আপনাদেরকে ভিতরের ভিউ দেখাচ্ছি। এই সিটগুলি আপনি চাইলে ফোল্ডিং করতে পারবেন। এখান থেকে সিলিংয়ের অপশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ এবং ভিতরের ভিউ দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। এই গাড়িটি চাইলে আপনি সিএনজি, এলপিজি যে কোনো কনভার্সন করে নিতে পারবেন এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং এই কর্নারের পেছনে যে ভাঁজগুলি রয়েছে ভাঁজগুলি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমাদের গাড়িগুলি আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। নিশান জুকি গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের দেখতে পাচ্ছেন। এল আকৃতির পেছনে যে লাইট রয়েছে লাইটটিও দেখতে অনেক চমৎকার এবং কালারটিও গাড়িটির একদম খুব চমৎকার কালার দেখতে পাচ্ছেন। পেছনের টায়ারটি অলমোস্ট ব্র্যান্ড নিউ। আমি একটু দরজাটি খুলে ভিতরের ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ একদম ফ্রেশ কন্ডিশনের। এখানে দেখতে পাচ্ছেন সেন্সর রয়েছে, রিমোটটি হাতে থাকলে আপনি এখান থেকে লক আনলক সব কিছু করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরের সামনের ভিতরের ভিউ দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের। এখানে নিকেলের প্রত্যেকটি ডোরে নিকেলের হ্যান্ডেল রয়েছে। এক কথায় একদম অল্প টাকায় বা এক্স করোলার দামে একটি জিপ গাড়ি পাওয়া এইটাই। তো ভিউয়ার্স, এই গাড়িটির সবগুলি গ্লাস অরিজিনাল রয়েছে, একদম পেপারসও এটার আপডেট পাবেন। সেপ্টেম্বর মাসে এই গাড়িটির পেপারস ফেল হয়েছে, আমরা এই পেপারসগুলি আপডেট করে দিব। চাইলে আপনি পেপারস এই অবস্থায়ও নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা নিশান ঝুঁকি গাড়ি, নিশান ঝুঁকি গাড়ি। আর এই গাড়িটি দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা পঁচিশ স্টারের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।